TF menu ভ্লগে স্বাগত। কেমন কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon কাজে বেরিয়ে পড়লাম। আজকে Makar Sankranti, 15 তারিখ মনে হচ্ছে নাকি? না, আজকে 14 তারিখ, ভুল বললাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
Zomato থেকে ইন্সেন্টিভ দিয়েছে, মানে 8টা থেকে 11টা আর 12টা থেকে 3টে, এরকম তার টাইম দিয়েছে, লগ ইন টাইম ম্যান্ডেটারি। তো এটা পুরোপুরি কমপ্লিট করতে পারলে 125 টাকা, আর মাঝখানে 70 টাকা। মানে এই দুটোর মধ্যে হয়তো 12টা 3টে আছে, সন্ধ্যে 6টা পর্যন্ত কি 7টা পর্যন্ত আছে, তাহলে 70 টাকা পাবে। টার্মস অ্যান্ড কন্ডিশনটা একবার দেখতে হবে, ভিউ ডিটেলসে কী লিখেছে। এক্সট্রা আপ টু 125 টাকা এক্সট্রা, 12টা থেকে 3টে, 8টা থেকে 11টা। একটাও ডিনাইল করা যাবে না, একটাও ক্যান্সেল করা যাবে না, না একটার বেশি ডিনাইল করা যাবে না, একটার বেশি গিগস ইনকমপ্লিট করা যাবে না। সেলফি টাইম মতো দিতে হবে, আর একটার বেশি ইনকমপ্লিট গিগস করা যাবে না। প্রথম ধাপে 70 টাকার কমপ্লিট হবে, দ্বিতীয় ধাপে 125 টাকা। চলো আমি 125 টাকার মতো টার্গেটটা কমপ্লিট করবো বলে 11টা পর্যন্ত গিগস বুক করা আছে। এখন রিলায়েন্স পেট্রোল পাম্পে ঢুকতে হবে, এখন হালকা মতো এর পেটটা ভর্তি করতে হবে। রিলায়েন্সের এই একটা গুণ ভালো লাগে, এরা লক করে দেয়। বাড়ির দিকে অর্ডার ফেলে দিয়েছে, ফার্স্ট অর্ডার। এখন আবার যেতে হবে কাশিয়ারা, জগদ্ধাত্রী পুজো হয় ওখানে। আমরা আর ভেতর দিয়ে দেখাচ্ছে লোকেশন। অর্ডার পড়লে তো পড়লে সেই কাশিয়ারার দিকে, এরকম দা অর্ডারগুলো রাত্রের দিকে দিক, রাইডারদের কথা একটু চিন্তা করুক যে বাড়ি তাদের ওই সাইডের দিকে, যে ওই লোকেশনের দিকে দিচ্ছে, তখন অন্য রাইডারকে দেবে। চলে এলাম কাশিয়ারা, এখনো 400 মিটার। এখান থেকে দিয়ে আবার ফেরত হবে। নামটা বলবেন? হ্যাঁ, thank you sir. রেটিংটা অবশ্যই করে দেবেন।
বাজছে 4:19, 20 হয়ে গেছে। মেন স্ট্রিট থেকে অর্ডার পড়েছে, এখানে বসেছিলাম অর্ডার দেয়নি। কি হয়েছে, এখানে অর্ডার দিয়েছে কি? গুগল ম্যাপ খুলে বুঝতে পারছে না, মানে কাস্টমারকে অর্ডার দিতে এসেছে, আমি জানবিস থেকে পারিনি। আমার 42 টাকার একটা অর্ডার দেখিয়েছে মেন স্ট্রিট থেকে, এখন আবার যাচ্ছি পিক আপ করতে। মেন স্ট্রিট থেকে কটন গ্যালারি, মানে স্টেশনের, মানে আমাদের স্টেশনের ছেলেগুলো ওইখানটায় ডেরা গেড়েছে, মানে কোম্পানি বলেছে স্টেশনে দিতে অসুবিধা হচ্ছিলো বলে। তো মোটামুটি 5 কিলোমিটার রাস্তা, 42 টাকা, 5 কিলোমিটারের বেশি হবে, 6-6.5 কিলোমিটার রাস্তা হবে।
ये भगवान क्या जुल्म है।
ইন্সেন্টিভ দিচ্ছে বলে এই অর্ডার থেকে কেটে কেটে নিচ্ছে। 125 টাকার ইন্সেন্টিভ দিচ্ছে, আর অর্ডারও দেবে সেরকম, ধরা 5 কিলোমিটার যাবে 40 টাকা দেবে, 42 টাকা দেবে, 6 কিলোমিটার যাবে 43 টাকা দেবে, এরকম করে অর্ডার দিচ্ছে। সুলভ শ্রমিক বর্ধমানে অ্যাভেলেবেল, চিনি ছড়িয়ে দিলে পিঁপড়ে আমরা লুটিয়ে পড়ছি, তার সুযোগে নিচ্ছে গুটিয়ে আমাদেরকে। 7829, 6.2 কিলোমিটারে দিচ্ছে আমাকে 42 টাকা। বাহ, 8 থেকে অর্ডার পড়লো 20 টাকার, এই 10-20 টাকার অর্ডার দিচ্ছে। এগুলো তো আবার ইনসেন্টিভে কাউন্ট হবে না মনে হয়। 6টা থেকে 11টার ভেতরে এখনো 8টা, তো এখনো 7খানা কমপ্লিট করতে হবে। 20 টাকার অর্ডারের জন্যে চারতলায় ওঠো সিঁড়ি বয়ে বয়ে। কোয়ালিটি রোল থেকে আবার একটা অর্ডার পড়লো, পিক করতে চলে এলাম। আমার অর্ডার রেডি। হ্যাঁ, আইডি হচ্ছে 4169। এটাও 30 টাকা। 3টের পর থেকে 6টা পর্যন্ত যে কটা অর্ডার মারছি, এটা যেটা টার্মস অ্যান্ড কন্ডিশন রেখেছে 8টা অর্ডারে, সেখানে কাউন্ট হবে না। 12টা 3টায় একটা, আর 6টা 11টার মধ্যে 7টা, মানে টোটাল 8টা কমপ্লিট করতে হবে। কিন্তু আমাকে ব্যাগের ছবি দিতে হবে। এখানে অন্ধকার পজিশন, এমন এমন টাইমে ছবি চাইবে না যে দেওয়া মুশকিল হয়ে যায়।
ঠিক বলেছ।
দিই, ওরে তেরি, এসপাল টানছে এখান থেকে।
কালনা গেট থেকে এসপাল থেকে টানছে, 20 টাকার অর্ডার। একটাই বড় অর্ডার দিয়েছে, তারপর থেকে ছোটো ছোটো অর্ডারে টান দিচ্ছে, রেডিও করে দিয়েছে। 65624। Thank you sir, রেটিংটা অবশ্যই করে দেবেন। এসপালের অর্ডারটা দিয়ে 20 টাকা পেলাম। আবার রুবি থেকে অর্ডার টানলো, এবার থেকে কাউন্ট হতে শুরু করে দেবে। বাজছে 6টা 9, 54 টাকার অর্ডার দেখিয়েছে। এইখানটায় পার্কিং করা ঝামেলা। রুবি হোটেলটা এমন জায়গায় আছে, ঘিঞ্জি জায়গায় আছে। যদিও বা আজকে Makar Sankranti, প্রায় দোকান বন্ধ, রাখা নিয়ে অসুবিধা হবে না। যখন মানে কোনো ওকেশন থাকে, পুজো থাকে, তখন এই জায়গাতে টোটোতে খালি জাম লেগে যাবে। রুবি হোটেলের ওপরে আছি এখন। হোটেলের ওপর থেকে দৃশ্যটা, ওগুলো মনে হচ্ছে ফানুস ওড়াচ্ছে, ফানুসই বলো তো। Chicken leg kebab, chicken drums of heavens, এমন খাবারের নাম মুখ দিয়ে বেরোয় না। চিকেন কষা, চিলি চিকেন, এইগুলোই কমন। বিয়েবাড়িতে যেটুকু খেয়েছিলাম ওইটুকুই জানি। জোম্যাটোতে কাজ করে করে যে চিকেনের এত কিছু ভ্যারাইটিস হয়, এত কিছু নাম হয়, জানতে পারলাম। ওই চিকেনই যত রকমভাবে আইটেমের নাম, এরকম এরকম ফ্লেভারে খেতে একটা চিকেন দিয়ে মানুষ কত রকম আইটেম বানিয়ে দিচ্ছে। আর ওখানে মটন ঝোলানোই আছে নিচে। এই বাড়িগুলো অনেক পুরনো বাড়ি। রুবি হোটেলে লেগ কাবাবটা 18 মিনিট লেট হয়ে গেল। এখন এবার 5-6 কিলোমিটার যেতে হবে কাস্টমারের লোকেশনে। 11টা অর্ডার কমপ্লিট হবে না, এরকম তা একটা না দুটো হোটেল এরকমটা ঝুলিয়ে দেবে। আমাদের ব্যাপারটা বোঝে না কেউ। এই যে 18 মিনিট, এখনও পাইনি হাতে খাবারটা। ওখানে পেলাম অর্ডারটা, রেডি মেরে দিয়েছে। রুবি হোটেলের অর্ডারটা কমপ্লিট করতে করতে 1 ঘন্টা হয়ে যাবে। 6:48, সেই 6:05-এ অর্ডারটা পড়েছে। 6টা মনে হয় 7-8 করে ওখানে ঢুকে গেছি, এরকমই হবে আন্দাজ মতো। এখন বাজছে 6:48, এখনও কাস্টমারের লোকেশন 2.9 কিলোমিটার।
এই অর্ডারটা মারতে মারতে আমার 1 ঘন্টা চলে গেল। সেলফি সেই থেকে চাইছিল, এবার দিই, নাহলে আমার বন্ধ করে দেবে।
কলকাতা
যে বিরিয়ানি এইখানেই ছিলাম, এই কাছাকাছি গোলাপবাগ মোড় থেকে আবার টেনে নিয়ে এলো। থাকতে থাকতে দেবে না, এক জায়গা থেকে ঘুরে গেলাম, আবার ঘুরে আসতে হলো। কাস্টমার ডিটেলস দেখি, রেনেসা পাঠিয়ে দিল।
রোহিণী 7,
এটাই রোহিণী 7 তো, থার্ড ফ্লোর।
রোহিণী 7-এ
আবার এক প্রবলেম, কোম্পানির আননোন যে নাম্বারগুলো ঢোকে সেগুলো আবার ব্লকে রেখেছে। কল করিয়ে যাচ্ছি, কল লাগছে না। এবার যার অ্যাকাউন্ট কোম্পানি সেই not reachable ফেলে দিয়েছিলাম 14 মিনিট, সেখান থেকে কল করে আবার বাড়িতে ফোন করে বলে, এই করে করে আর ইন্সেন্টিভ কমপ্লিট হবে না। এখনও 5টা অর্ডার মারতে হবে।
টেকে
গ্যারান্টি অর্ডার আছে। হ্যাঁ, 20 টাকার অর্ডার, বাহ, মনে হচ্ছে আবার রেনেসাই পাঠিয়েছে। হ্যাঁ, মটন কষা আছে, মটন কষা আর কিছু নাই, হয়ে যাবে। কোম্পানি পয়সাগুলো কেটে নিয়ে আপনাদের ওই ফ্রিতে দেবে কাস্টমারকে। আমি এখান থেকে তো আনমার্ক করে দিয়েছি। বাজছে 10টা 1, এখন একটা অর্ডার মারলে 70 টাকা এক্সট্রা পাবো, কিন্তু আর মনে হচ্ছে না যে পাবো। গো টু হোমটা মেরে দিই। বাজছে 10টা 12, এখনো আর একটা কমপ্লিট হলে 70 টাকারটা কমপ্লিট হবে। 125 টাকারটা তো আশা করি না। আর 1 ঘন্টায় আর 4টে মারা যাবে না, 1 ঘন্টায় একটা মারা যাবে। 1 ঘন্টা টাইম নাই আর, 13 মিনিট তো হয়েই গেল। রেডি করে দিয়েছে খাবার, ফ্লেভার, খুব ভাগ্য ভালো। অর্ডারটা দেবে 2495। 463 টাকার ইনকাম হয়েছে। 10টা 55-য় আমি ডিউটি অফ করে দিয়েছি, মানে 70 টাকার ইনসেন্টিভটা কমপ্লিট হলো, 125 টাকারটা হলো না, মানে আরও 30।
55 টাকা আমি আর করতে পারলাম না। এখনও 4টে অর্ডার 1 ঘন্টার মধ্যে মারা সম্ভব নয়, যেভাবে অর্ডার দিয়েছে এই টাকাটাই আমার কমপ্লিট হলো। মানে দিন দিন জোম্যাটোর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অর্ডার নাই একদম, নামের নামে ইন্সেন্টিভ দিচ্ছে। তো এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।